আপোষহীন ধারার বিপ্লবী শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের প্রয়াণ দিবস পালিত হল হলদিবাড়িতে। বুধবার ছাত্র সংগঠন এআইডিএসও হলদিবাড়ি ব্লক কমিটির তরফে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে দিনটিকে পালন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এআইডিএসও হলদিবাড়ি ব্লক সম্পাদক রেজ্জাক সরকার, সদস্য প্রদীপ রায়, অভিজিৎ রায় প্রমুখ।
আমরা ইতিমধ্যে সকলেই শুনলাম যে আজকে চব্বিশে সেপ্টেম্বর, ঠিক আজকের দিনেই উনিশশো বত্রিশ সালে তৎকালীন অবিভক্ত ভারতে স্বাধীনতা আন্দোলনের যে আপোষহীন ধারার যারা বিপ্লবী, তাদের মধ্যে একজন প্রীতিলতা ওয়াদ্দেদার, ঠিক আজকের দিনেই তিনি আত্মহুতি দিয়েছেন। তিনি আমাদের দেশকে স্বাধীন করার জন্য, ব্রিটিশকে তাড়ানোর জন্যই তিনি শহীদ হয়েছিলেন। যে সময়ে মেয়েরা ঘরে বন্দি ছিল এবং সামাজিক কোনো কাজকর্মের মধ্যে তারা যুক্ত ছিলেন না, সেই সময়েই মাস্টারদার নেতৃত্বে, মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে একদল বিপ্লবী ছাত্র যুবক অনুপ্রাণিত হয় এবং আমাদের দেশ ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, ব্রিটিশকে তাড়ানোর জন্য তারা শপথ গ্রহণ করেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। ফলে আজকে আমরা তার শহীদ দিবস পালন করছি এই কারণেই যে আজকের যে মেয়েরা যেভাবে যে স্বাধীনতা আন্দোলনকারীরা যারা ছিলেন, বীর যোদ্ধারা যারা ছিলেন, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমাদের এই সমাজ ব্যবস্থায় এখনও অপরিপূর্ণ থেকে গেছে। তাহলে আজকের দিনে মেয়েরা পড়াশোনা করতে পারছে, বিভিন্ন ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারছে, নানান কর্মজীবনে তারা অংশগ্রহণ করতে পারছে, কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের এই ব্যবস্থায় মেয়েদের আজকে সুরক্ষা নেই। মেয়েদের মেয়েরা সুরক্ষা পাচ্ছে না। আমাদের এই ব্যবস্থায় চলতে ফিরতে, রাস্তাঘাটে যেখানেই যাচ্ছি না কেন, শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত এই মেয়েরা কিন্তু সুরক্ষিত নয়। তাহলে আমরা এই মহান মনীষীকে স্মরণ করছি এই কারণেই যে তিনি যে পথ দেখিয়েছেন, সশস্ত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশকে যেভাবে মুক্ত করতে চেয়েছিলেন এবং মুক্ত করেছিলেন, তাহলে আজকের দিনে সেই মেয়েরা মুক্ত নয় কেন? আমরা সেই জন্যই তাকে স্মরণ করি যে বর্তমান সমাজ ব্যবস্থায় বর্তমানকার সময়ে যে মেয়েদের উপর যে লাঞ্ছনা, অত্যাচার, বঞ্চনা হচ্ছে, সেটাকে আরও সুন্দর রূপ দেওয়ার জন্য, সুন্দরভাবে সেটাকে বন্ধ রাখা করার জন্য, মেয়েদের যথার্থ মর্যাদা দেওয়ার জন্য আজকে আমরা তার স্মরণ দিবস পালন করছি। ফলে আগামী দিনে আমরা শুধু প্রীতিলতা ওয়াদ্দেদার নয়, এরকম যত মনীষী আছেন আমাদের ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনের বীর যোদ্ধা, তাদের সকলেরই আমরা আত্মহুতি দিবস এবং জন্মদিবস আমরা পালন করব। এই মনীষী চর্চার মধ্য দিয়ে আমরা ছাত্র যুবরা একটা নতুন ব্যবস্থা গড়ে তুলতে পারবো বলে আমার আমরা ছাত্র সংগঠন এআইডিএসের পক্ষ থেকে মনে করি। এই বলে আমি আমার বক্তব্য, ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।